রাত তখন 1টা। যদু তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য পুরনো শ্মশানের রাস্তাটা দিয়ে যাচ্ছে। চারিদিক শান্ত, থমথমে পরিবেশ, শুধু ঝিঝি পোকার ডাক আর গাছের পাতার সরসর শব্দ। দূরে একটা জ্বলন্ত চিতার হালকা আলো দেখা যাচ্ছে। সচরাচর তার এত দেরি আগে কখনো হয়নি। আজ কাজের চাপ বেশি থাকায় তার বাড়ি ফিরতে দেরি হয়ে গেছে। অন্ধকারে রাস্তায় ঠিকমতো কিছু দেখা যায় না। শ্মশানের পাশে বট অশ্বত্থ গাছগুলো দানবের মতো দাঁড়িয়ে আছে। আকাশে এক ফালি বাঁকা চাঁদ উঠেছে। মাঝে মাঝে দূর থেকে রাত পাখির ডাক শোনা যাচ্ছে। রাস্তা পুরো শুনশান, দূরে কোনো বাড়ি চোখে পড়ে না, শুধু ধুধু মাঠ আর জঙ্গল, আর তার মাঝে একটা শ্মশান। সব মিলিয়ে এক ভয়ঙ্কর পরিবেশ তৈরি করেছে। যদু পকেট থেকে একটা সিগারেট বার করল, কিন্তু তার কাছে দেশলাই ছিল না। হঠাৎ সে দেখতে পেল একটা বুড়ো ওই জ্বলন্ত চিতার কাছে বসে আছে। যদু ভাবল ওই বুড়োটার কাছে হয়তো দেশলাই পাওয়া যাবে। যদু বুড়োটার কাছে গেল আর বলল,
কাকা, তোমার কাছে দেশলাই আছে?
বুড়োটা কিছুই বলল না। সে নিজের হাত জ্বলন্ত চিতার মধ্যে ঢুকিয়ে দিল। যদুর চোখের সামনে ওই বুড়ো জ্বলন্ত চিতার মধ্যে থেকে একটা জ্বলন্ত কাঠের টুকরো বার করে আস্তে আস্তে যদুর দিকে ফিরল। বুড়োটার অর্ধেক মুখ পোড়া, আর তার ঠোঁট না থাকায় দাঁতগুলো ভয়ঙ্কর দেখতে লাগছিল। সে যদুর দিকে জ্বলন্ত কাঠের টুকরো বাড়িয়ে দিয়ে ভারী আওয়াজে বলল,
দেশলাই তো নেই, কিন্তু আমার চিতার এই আগুন দিয়ে কাজ চালিয়ে নে। একদিন তোকেও এতেই জ্বলতে হবে।
ভয়ে যদুর সারা শরীর ঠান্ডা হয়ে গেল। সে আর চেঁচাতে পারল না। ভয়ে আর আতঙ্কে যদু সেখান থেকে দৌড় দিল। দিক বিদিক জ্ঞান শূন্যের মতো দৌড়াতে লাগলো সে। অবশেষে বাড়ির সামনে এসে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। ওই দিনের পর থেকে যদু আর কোনোদিন সিগারেটে হাত দেয়নি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। ভয় পেতে ভালোবাসলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বেল আইকনে ক্লিক করে রাখুন আমাদের পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য।